ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব শ্রী ওঙ্কারনাথ রচনাবলীতে উল্লেখ করছেন এক জায়গায়, বলছেন সত্যাদি যুগে ধ্যান, যজ্ঞ, পূজাদির দ্বারা জনগণ যে ফললাভ করে, কলিযুগে কীর্তনাদিতে তাহাই লাভ করিয়া থাকে। সত্য, ত্রেতা, দ্বাপর যুগে যে জীবগণ স্ব স্ব ধর্ম অনুষ্ঠানের দ্বারা মুক্তি লাভে সমর্থ হয় না, তাহারাও কলিযুগে কেবলমাত্র নাম কীর্তনের দ্বারা মোক্ষ লাভ করিয়া থাকে। দোষের সাগর কলিযুগের এই একটি মহান গুণ যে নাম সংকীর্তনের দ্বারাই মানব ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভ করে। সেই হেতু হে বিপ্র, উনি বলছেন, সেই হেতু উল্লেখ করছেন, হে বিপ্র, সর্বান্তকরণে নিরন্তর শ্রদ্ধার সহিত গোবিন্দের নাম কীর্তন করো, ইহাই মানব জন্মের চরম প্রয়োজন, উত্তম আনন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
Krishna Krishna Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare.